গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতা হোম ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ সকাল 7টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকালবেলায় উঠেই আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড অফিসে যাবে। আর এই পাশের গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ শীতকালে একটু গরম জল মিশিয়ে না খেলে জলটা একদম খাওয়া যাচ্ছে না। আর এখানে কয়েকটা আমি কাগজের থালা নিয়ে এসেছি, যেগুলো ভাত খাওয়ার কাজে লাগবে, যেগুলো এমনি খাওয়া দাওয়া করার কাজে লাগবে। যে বাসনটা যাতে রাতের দিকে একদম বাসন মাজা যায় না, বাসনটা মাজতে খুব আলস্য লাগে এবং ঠান্ডাও লাগে হাতে। আর এই যে আমার গরম জলটা হয়ে গেছে, গরম জলটা আমি ফ্লাক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। তো যখনই জল খাওয়া হবে এই ফ্লাক্স থেকে জল ঢেলে একটুখানি করে জল মিশিয়ে নিয়ে খাওয়া হয়। তো আমাদের বাড়িতে সকলেই মোটামুটি গরম জল মিশিয়ে জলটা খায়। আমি খাই, আমার শাশুড়ি মা খান এবং আমার হাজব্যান্ডও খান, ছেলেকেও দিই। তো আমরা সবাই এখানে গরম জল মিশিয়েই খাওয়া দাওয়া হয়, জলটা খাই। তো তারপরে বন্ধুরা জলটা ঢেলে আমি টেবিলের উপর, ডাইনিং টেবিলের উপর রেখে দিয়ে আসলাম। তো এই যে আমার স্টুডেন্ট চলে এসেছে, ও পড়ছে, আর এই পাশে আমার ছেলে পড়াশোনা করছে। তো তারপরে আমি এই যে ঠাকুর ঘরে একটু চলে এলাম। ঠাকুর ঘরে এসে দেখি আমার শাশুড়ি মা এক গামলা ফুল নিয়ে ঠাকুরের জন্যে ফুল দিয়ে সাজাচ্ছে। তো আমার শাশুড়ি মাই পুজোটা দেন সকালবেলায়, দুপুরবেলায় এবং সন্ধেবেলায়। তো উনি ঠাকুরের সেবা দেন দেখে আমাদের আর আমাকে আর আমার জাকে এখনও ঠাকুরের সেবা দেওয়ার দায়িত্বটা নিতে হয়নি। এই যে এক গামলা গাঁদা ফুল, এখন শীতকালে তো গাঁদা ফুল প্রচুর হয়, তো খুব ভালো লাগে এত ফুল দেখতে। তো এই যে গোপু মশাই ঘুম থেকে উঠে পড়েছে, এখানে ঠাকুর ঘরে লাইটও জ্বালানো হয়ে গেছে। তো তারপরে আমি রান্নাঘরে চলে এলাম। এখানে এসে এই যে একটু কুমড়ো ভেজে নিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আজকে শনিবার, তো সব কিছু নিরামিষই রান্না করব। এই যে কুমড়ো ভাজার কড়াইটার মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই যে এগুলোকে কুন্দলিও বলে আবার তরুলিও বলে, তো এই আপনারা কি বলেন জানাবেন। তো এইগুলো ভাজা বসিয়ে দিলাম। কুন্দলিটায় বেশি কিছু দেবো না, একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে এটা ভালো করে সুসেদ্ধ হয়। একটু সেদ্ধ হবে, ভাজা ভাজাও হবে, করে আমি নামিয়ে দেব।
তো বন্ধুরা, আজ শনিবার। তো শনিবারে আমরা বলতে আমি নিরামিষ খাই, আমার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড ও ছেলেও খায়। মাঝে মাঝে ছেলেকে একটা ডিম ভেজে দিলাম কি ডিম সেদ্ধ করে দিই, কিন্তু ওরাও চেষ্টা করে শনিবারে নিরামিষ খাওয়াটা। তো আমি শনিবারে নিরামিষই খাই, কারণ আমি বিকেলবেলায় গিয়ে বড় বাবার মন্দিরে পুজো দিয়ে আসি, সেই জন্যে আমি শনিবারে নিরামিষটাই খাই। তো এছাড়াও রান্না করেছিলাম আমি সয়াবিনের তরকারি করেছিলাম, আর ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম। তো এখানে ডালটাও আমি বসিয়ে দিয়েছি, আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটা ভালো করে নাড়াচাড়া দেব। তো আমি করেছিলাম bhej dal. এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর ফুলকপি কুচি কুচি করে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো তেলের উপর গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি, আর একটু আদাও দিয়েছিলাম। সবজিগুলো ভেজে নিয়ে তারপরে আমি ডালটা ঢেলে দিলাম। ডালটা দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ফুটতে দেব। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতাই দিয়েছিলাম। আর এই যে আমার ছেলে একদম লেবু বা কোনো ফল একদম খেতে চায় না, তো জোর করে ওকে একটা কমলা লেবু দিয়ে গেছি, সেইটাই এখন বাবু অনিচ্ছায় খাচ্ছে। তো যেভাবেই হোক খাচ্ছে, এটাই আমার শান্তি। তো এই যে কিছুতেই বোঝালে বুঝবে না, বিছানার ওপরেই রেখে দিয়েছে। তো আমি আরও কিছুটা আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কেটে নিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডকে আমি টিফিনে আজকে ফ্রাইড রাইস দিয়ে দেবো, এমনি প্লেন ভাতেরই ফ্রাইড রাইস দেবো। তো তার জন্যে সবজিগুলো কেটে নিয়েছি, আর ভাতটা গরম ছিল বলে একটু থালার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি এটা ভাজা ভাজা হয়ে গেলে তো তারপরে আমি ভাতটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর এই যে সয়াবিন করেছিলাম বললাম, সয়াবিনের কিছুটা কষানো সয়াবিন তুলে রেখে দিয়েছিলাম, আমি সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো সয়াবিন আর সবজিটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি ভাতটা দিয়ে দিলাম। তো ভাতটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটুখানি ঘি দেবো আর গরম মশলা দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু নুন আর মিষ্টি দিয়ে নামিয়ে দেবো।
তো আমার হাজব্যান্ডের যেহেতু একটু পেটের প্রবলেম আছে, তার জন্যে সে মাঝে মাঝে ভাতটাই নেয় আর রুটিটা খুব কম নেয়। তো টিফিনে আবার একটু ধনে পাতাও কুচি ছিল, সেইটুকু আমি উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ শীতকালে তো ধনে পাতা অ্যাভেলেবেল, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি আমি। তো এটা খেতে খুবই ভালো হয়েছিল, আমার ছেলেকেও একটু দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। তো এটা খেতে খুবই ভালো লেগেছিল। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, তো তোমরা বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে। তো এই যে এখানে তো ভাত ভাজার সঙ্গে একটা কিছু তো চাই, তো কী দেবো ভাবছিলাম। তখন হাজব্যান্ডকে বললাম তাহলে তো কি তুমি বেগুন ভাজা নেবে? তো বলল হ্যাঁ দাও। তো বেগুন ভাজাটাই ভেজে ওকে দিয়ে দিলাম ফ্রাইড রাইসের সঙ্গে। আর এখানে আমি মাছ ভাজা বসিয়েছি, কারণ আমার শাশুড়ি মা নিরামিষ খেলে উনি সয়াবিনটা খেতে পারে না, তো ওনার জন্যে আমি 3 পিস মাছের ঝোল করে দিয়েছিলাম। তো উনি মাছের, ওই জন্যে হাজব্যান্ড বলল মাকে তুমি মাছ করে দিও, তো আমি মাকে মাছটাই করে দিলাম। আর এখানে রুটি করব বলে ছেলে আর আমি রুটি খাবো, তার জন্যে একটু সন্ধেবেলায় আটা মেখে নিচ্ছি।
তো আটাটা একটু গরম জল দিয়ে মাখলে বেশ ভালোই হয়, নরম হয় আটাটা।
তারপর আমি একটু আটা মেখে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় ছেলে রুটি খেতে চায়, তো ওকে একটা টিফিন দিতে হয়, তাই জন্যে আমি একটু ভালো করে আটাটা মেখে নিচ্ছি যে রুটি করে দেব। তো এই যে আমার আটা মাখা হয়ে গেছে, তো এক এক করে রুটিগুলো আমি বেলে নেব সব। তো এখন রাতের রুটিটাও ভাবছি একেবারে করে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো তারপরে আমি রুটিটা করার পর একটু দুধ জাল দিয়ে নিলাম। দুধ ফ্রিজে প্যাকেট দুধ ছিল, তো সেটাকেই জাল দিয়ে দিলাম, যে রুটি খাবার পর ছেলেকে দুধটা দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
তো বন্ধুরা, শীতের বেলা এত তাড়াতাড়ি যে কোথা দিয়ে চলে যায় শীতের বেলাটা বোঝাই যায় না। তো রাতটা শীতকালে রাত বড় হওয়ায় তো রুটি করার পর ফ্রিজের কিছু সবজি নিয়ে আমি বসেছিলাম। তো আমার শাশুড়ি মাকে আমি সাধারণত কিছু করতে দিই না, তো উনি নিজে থেকেই বলল যে আমি মোচাটা দিয়ে ছুলে দিই। তো ওনাকে দিলাম তখন মোচাটা, তো উনি মোচাটা ছুলছিল। তো আমি বললাম, মা,
আমি ওনার ভিডিও করছিলাম আর উনি বেশ সুন্দর, উনি খুব খুশি হচ্ছিলেন ওনার ভিডিও বানাচ্ছিলাম বলে।
মোচাটা আমাকে ছাড়িয়ে দিচ্ছিল। তো এই উনি দেখিয়ে দিচ্ছে। আমার শাশুড়ি মা এমনি আগে প্রচুর কাজ করতো, তো এখন উনি ওনার কোমরে ব্যথার জন্যে পারে না, তাও উনি নিজে থেকেই আমাকে বললেন যে আমি এটা ছুলে দিচ্ছি। তো আমি ওনার আগ্রহ দেখে ওনাকে আর না করলাম না, যে যদি উনি ওনাকে না করলে যদি উনি কিছু খারাপ মনে করে, ওই জন্য আমি আর কিছু বললাম না। তো পরের দিন মোচাটা রান্না করেছিলাম, মোচাটা খুবই ভালো হয়েছিল। তো মোচাটা ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, কিন্তু যেহেতু Shaniwar Din করেছিলাম তো সেটা নিরামিষই করা হয়েছিল।
তো এমনি দিনে আমি সবজি কাটার রাতে টাইম পাই না, কিন্তু শনিবার পড়ানোর ছুটি ছিল দেখে তো আমি সবজিগুলো সমস্ত কেটে নিচ্ছি। তো এখানে মোচা কাটার জন্য
অনেক টাইম লাগে, ওই জন্য আগের দিন মোচাটা যদি ছুলে রাখা যায় তাহলে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায় মোচা রান্না করাটা। কারণ মোচাটাকে এখনও
কাটার পর ওই মোচাটাকে কেটে নেওয়া মোচাটাকে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখলে মোচাটা কালো হয়ে যায় না। তো যখন রান্না করব তখন মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে একটু হালকা ঠান্ডা করে তারপরে সেটাকে একটু মেখে নিতে হবে ভালো করে। তারপরে কড়াইতে গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে মোচার ঘন্টটা রান্না করে নিতে হবে। আর নামানোর সময় পরিমাণ মতো নুন, মিষ্টি ও ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি তো এইভাবেই রান্না করি বন্ধুরা।
তারপরে আমি আমার এক স্টুডেন্টের ড্রয়িং পরীক্ষা ছিল, তো সেই তার ড্রয়িং পরীক্ষার জন্যে তাকে একটু ড্রয়িং প্র্যাকটিসের জন্যে আমি তাদের বাড়ি চলে গিয়েছিলাম, আমাদের পাশেই তাদের বাড়ি। তো এই যে পুচকি আরাধ্যা ওর নাম, তো আরাধ্যাদের বাড়ি গিয়েছিলাম আরাধ্যাকে একটু ড্রয়িং প্র্যাকটিস করাতে, কারণ ও আমার কাছে ড্রয়িং করতে খুবই ভালোবাসে। ওর ড্রয়িং টিচার আছে, তাও ও ওর মায়ের কাছেও করবে না, বাবার কাছেও করবে না, ও আমার কাছে ড্রয়িং প্র্যাকটিস করবে। তো ওকে স্কুলে এই পাখিটা আঁকতে দিয়েছিল, যেটা ও আমার কাছে প্র্যাকটিস করছে।
তো ও এত মিষ্টি একটা বাচ্চা মেয়ে, তো ও শুধু আমার কাছে মানে ওকে পড়াতে গেলে ফার্স্টে বলবে আন্টি আমাকে ড্রয়িং করাও। তো ওকে আগে ড্রয়িং করাতে হয়, তারপরে ও পড়তে বসবে। তো ওদের এখানে স্কুলে একটা পাখি আর ফুল গাছ আঁকিয়েছিল, তো
সেই ড্রয়িংটাই ওকে আমি প্র্যাকটিস করিয়ে দিচ্ছিলাম। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।